ওকে গ্রামের মানুষ আপনারা বলছেন যে যাও ভাই আদায় করে নিয়ে আসো মাদ্রাসার জন্য, যাও ভাই মসজিদের জন্য আদায় করে নিয়ে আসো। ঠিক আছে, আদায় করে এনে দিব। কি দিবেন? বলছেন 50% আমার, 50% আপনাদের। হয় না এরকম? বা 60% আপনাদের, 40% আমার। আর আজকাল আমি শুনে অবাক হলাম, কিছু মানুষ বলছে 70% ওর যে চাঁদা করতে যায়, আর 30% ওই মসজিদ তাহলে মাদ্রাসা। এরা আবার বলছে যাকাত ওসুলকারীকে যদি মানে যাকাত দেওয়া যেতে পারে, তাহলে আমাদের চাঁদা ওসুলকারীকে ওখান থেকে কেন দেওয়া যাবে না? ভাই, এগুলা হলো মানে যাকে বলা হয় ইসলাম বিরোধী বুদ্ধি। যাকাত ওসুলকারী সে যাকে সরকার ওসুলকারী হিসাবে নিয়োগ দিয়েছে, চাকরি দিয়েছে। আপনাকে কে চাকরি দিয়েছে? আর আপনি যে যখন টাকা উঠাতে যান, খালি যাকাতে উঠান না সব ধরনের টাকা উঠান? শুনেন, এগুলো খুব বড় ধরনের বেমারি আমাদের সমাজে আছে। আজ একজন আলেমকে মানুষ কেন সম্মান দেয় না? কেন একজন আলেমকে এখনো বলছে এটা ফকিরি বিদ্যা? কেন কিছু মানুষ এখনো তার সন্তানকে মাদ্রাসায় পড়াতে চায় না? কারণ তারা দেখছে যে এই আলেমেরা, মৌলবীরা, এই মুন্সিরা এই চাঁদা করে করে পার্সেন্টেজ খায়। এই নিয়ম হবে না। নিয়ম হবে যেমন আপনি মাদ্রাসার শিক্ষককে বেতন দেন, এক মাস পড়ালে 5,000 10,000 টাকা বেতন দেন, এরকম চাঁদাকারীকে আপনি বেতন দিবেন, বলবেন ভাই তোমার 5,000 টাকা বেতন, তুমি এক বছর এক মাস ধরে চাঁদা করে এনে দাও আমাকে। এটা হবে সঠিক। কিংবা যদি দিতে হয় তাহলে ভাই তোমাকে পার্সেন্টেজ নির্ধারণ করা যাবে না। এই দুনিয়ার মানুষ তোমার মতন কাজ করে দিনে যা টাকা নেয় এতখানি টাকা তোমাকে দিতে পারবে। এই কথাটা একটু ভালো করে বুঝেন। এই ফতোয়াটা এমন জটিল জিনিস যেটা আমাকে খুঁজতে খুঁজতে আর শেষ পর্যন্ত সমাধানে আনতে অনেক সময় লেগেছে। সেটা হলো যে যদি কোনো মানুষ বলে চাঁদাকারী যে আমাকে 20%, 40%, 50% দিতে হবে, বলবে এটা সহি জিনিস না। সহি ফতোয়া কি? সহি ফতোয়া হলো আপনার মতো কাজ সমাজে যারা করে বেড়ায় ওরা দিনে কত মজুরি নেয়, কত মজুরি পায়। আমি একটা উদাহরণ দিচ্ছি। ওষুধের রিপ্রেজেন্টেটিভরা আছে না ভাই, একটা দোকান থেকে আরেকটা দোকান যায়, আরেকটা দোকান থেকে আরেকটা দোকানে যায়, বলেন তো ও দিনে কত টাকা পায়? ও যদি কোম্পানির কাছে পার্সেন্টেজও পায় তো কত পার্সেন্ট পায়? 2%, 3%, বেশি হলে 5%। তাহলে একজন চাঁদাকারীও সবচেয়ে বেশি নিলে 5% নিতে পারে। এই ফতোয়া আপনি প্রচার করেন, আল্লাহর রহমতে সব দলিল প্রমাণ হাজির করে দেবেন। এখন একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে যে মৌলানা সাহেব, যদি একটা পানি আমরা দিই আর একটা পানি যদি আসমানের হয় তাহলে কি করব?
হতে পারে কিনা? আচ্ছা শুনেন, ইসলামে কোনো এমন বিধান নেই যে বিধানের সমাধান নেই। আমাদের ওলামারা সব সমাধান দিয়েছেন, কিন্তু মানুষ শুনতে চায় না ভাই, মানুষ বুঝতেও চায় না। আর এই যে বলছি এখন যে সুর দিয়ে ওয়াজ চলছে না, তাহলে এখন মজলিস ফাঁকা। কিন্তু এই কথাটা, এই বিধানটা যে একটা মুসলমানের জন্য কত জরুরি, একটা কৃষক মানুষের জন্য কত জরুরি, একটা গ্রামের মানুষের জন্য কত জরুরি, আমরা কিন্তু এটা বুঝতে চাই না। শুনেন, যদি আপনার সত্যিকারে এরকম হয় যে একটা সেচ আপনি দিয়েছেন আর একটা সেচ আল্লাহর আকাশ থেকে এসেছে, তাহলে ওলামারা বলছেন তাহলে এই সময় এক কাজ করতে হবে যে 10 ভাগের একটু উপরে উঠেন আর 20 ভাগের একটু নিচে নামেন, তাহলে 15 ভাগে এক ভাগ ওসর দিয়ে দেন। বুঝা গেছে? এখন কি করতে হবে? আকাশের পানিতেই হয়েছে তাহলে 10 ভাগের এক ভাগ, নিজের পানিতে হয়েছে তাহলে 20 ভাগের এক ভাগ, কিছু আকাশের পানি কিছু আপনার পানি হয়েছে তাহলে 15 ভাগে এক ভাগ ওসর দেন, ইনশাআল্লাহ এটাও হয়ে যায়। এখন আপনি শুনলেন যে আপনাকে ওষুধটা কিভাবে দিতে হয়, ধান, গম এবং যব ইত্যাদি। ভাই সকল, এখন কিছু মানুষ আবার একটা ফতোয়া দিচ্ছে যে ওষুধ যখন দিব তখন কি ওই যতগুলা পাইট লেগেছে ওই পাইটের খরচ বাদ দিব, যতগুলা সুফলা দিয়েছি, ইউরিয়া দিয়েছি, বিষ মারা দিয়েছি, ঘাস মারা দিয়েছি, ওগুলার সব খরচ বাদ দিব, হালের খরচ বাদ দিয়ে কি ওষুধ দেব? তার মানে দেখা গেল বাড়িতে 50 কুইন্টাল ভুট্টা এসেছে, এখন আনার পর বলছে যে ট্রাক্টরের খরচ এত, হাল বাহা, ভুট্টা কাটার এত, সার এত, নেলানি এত, ঘাস উঠা এত, আর ওই কি বলে যে ট্রাক্টরের ভাড়া এত, এখন সবগুলা বাদ দিয়ে দেখছে 50 কুইন্টালের মধ্যে আরো 20 কুইন্টাল খরচ গেল, বলে তাহলে কত বাঁচলো? বলে 30 কুইন্টাল। বলছে এখন এই 30 কুইন্টালে তাহলে ওষুধ দিতে হবে। আচ্ছা বলেন তো একটা কথা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হাল লাগেনি? তারা কি এমনি জমিতে এরকম ফেলে দিতেন নাকি? আর ওদেরকে হাল দিতে হতো না? ওদেরকে কৃষক কর্মচারী লাগতো না? ওদের জমিতে কি ঘাস হতো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে যাননি যে তোমরা হাল বাহা খরচ আর কি বলে সুফলা আর সারের খরচ আর অমুকের খরচ বাদ দিয়ে তোমরা ওষুধ দিবে, এই কথা বলে। সেজন্য যারা এই ফতোয়া দিয়েছে তাদের এই ফতোয়াতে শিথিলতা আছে। শিথিলতা মানে অবহেলা আছে। সৌদি ফতোয়া বোর্ডকে জিজ্ঞাসা করা হয়েছে এবং এই ফতোয়া আমার কাছে লেখা আছে, আমি চাইলে আপনাদেরকে পড়ে শোনাতে পারি, যে যখন বলা হচ্ছে ইনদা ইখরাজ যাকাতিল হুবুব ওয়াস সিমার হাল তুকসামু তাকালিফু জিরা, প্রশ্ন করা হচ্ছে সৌদি ফতোয়া বোর্ডকে যে যখন আমরা শস্য দানার ওসর দিব তখন কি আমরা খেতি বাড়ি করার খরচটাকে বাদ দিয়ে দিব?
প্রশ্নটা বোঝা গেছে? এবার উত্তরটা শুনেন। তারা বলছেন, তুখরাজু যাকাতুল হুবুবি ওয়াস সিমারি ইযা বালাগাত নিসাবান ফাআকসার বিকাতইন নাযরি আম্মা উনফিকা আলাল মাজরাআতি মিন মাসরুফাত। বলছেন যে যাকাত এবং ফলের আপনাকে ওসর দিতে হবে যখন নিসাবে পৌঁছে যাবে। নিসাবে মানে ওই পরিমাণ 5 ওয়াসাক, 15 মণ 12 কেজি। বলছে বেকাতিন নাযারে আম্মা উনফিকা, এটা দেখার দরকার নেই যে কতখানি খরচ হয়েছে, খরচ পাতি বাদ দিয়ে যাকে ওসর দিতে হবে এরকম না। লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়া'মুরু উম্মালাহু বিখারসিল থিমার আলা আহলিহা সুম্মা ইয়াখুযু যাকাত বিমাওযিবিল খারসি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত উসুলকারীদেরকে পাঠাতেন, তারা তখন ওখানে গিয়ে আইডিয়া লাগাতো যে এখানে কতগুলা খেজুর হবে আর কতগুলা যাকাত আসতে পারে। ওই আইডিয়া লাগিয়ে তারা যাকাত নিয়ে আসতেন। মালিককে এটা বলতেন না যে তোমাদের এই খেজুরের বাগান ও গাছ লাগাতে কত খরচ হয়েছে। কথাটা বোঝা গেছে ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও হাল ছিল, খরচপাতি ছিল, কিন্তু এই হিসাব তারা দেননি। কিন্তু আমাদের যুগে কিছু মানুষ একটু যাকাত থেকে বাঁচার জন্য এরকম বিভিন্ন কথা বলে, যেটা সহি নয়, যেটা সঠিক নয়। ভাই সকল, এরপরে আমরা ধীরে ধীরে একটু বিভিন্ন মাসলা জেনে নিব। তার মধ্যে সবচেয়ে প্রথমে একটা মাসলা জানবো, সেটা হলো মা ও বোনদের যেটা সোনা তারা পরে, সেটা চুড়ি হিসাবে পরে, কাঙ্গান হিসাবে পরে, কানের দুল পরে, নাকেরও ফুল পরে, আবার কোমরে ইতিপূর্বে পুরাতন যুগে কি বলে ওটা, কোমরের বিছানা কি ওটা পরতো। এই যে স্বর্ণ যেগুলা মা ও বোনেরা ব্যবহার করে, ওটাকে বলা হয় ব্যবহারিক সোনা। যে সোনাটা তারা পরে, এই ব্যবহারিক সোনাতে যাকাত আছে না নেই, এটা ওলামাদের একটা মতভেদওয়ালা মাসলা। এ সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন, মা ও বোনেরা ভালো করে শুনেন। আপনার যদি সোনা থাকে তাহলে যাকাত দিতে হবে কি হবে না? প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একটি ঘটনা ঘটছে। আন্না ইমরাতান মিন আহলিল ইয়ামানে আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ামান দেশের একজন মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলো। ওয়া বিনতুন লাহা ফি ইয়াদি ইবনাতিহা মাসকাতান গালিজাতান। আর ওই মহিলার এক মেয়েও তার সাথে ছিল, যেই মেয়ের হাতে দুটি মোটা চুড়ি ছিল। কিসের মোটা চুড়ি? স্বর্ণের। এই ঘটনাটা কোথায় ঘটছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। ইয়ামান দেশের একটা মহিলা এসেছে, তার মেয়েও সাথে এসেছে। ওই মেয়ের হাতে দুইটা মোটা চুড়ি ও বালা দেখতে পেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গালিজাতান মিন যাহাবিন, ফাকালা আতুয়াদ্দিনি যাকাতা হাদা, ও মহিলা, এই দুটি বালার চুড়ির তুমি কি যাকাত দাও, যাকাত দিয়েছো? কালাত লা, সে মহিলা বলল, না আল্লাহ রাসূল, যাকাত তো দেইনি। কালা আয়াসুরুকি আন ইউসাউবিরাকিল্লাহু আযজা ওয়া জাল্লা বিহিমা ইয়াউমাল কিয়ামাহ সিওয়ারাইন মিন নারিন। হে মহিলা, তুমি কি পছন্দ করো যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তোমাকে দুটি আগুনের চুড়ি পরিয়ে দিবে? এটা কি তোমাকে ভালো লাগে? কি বলছেন আল্লাহ রাসূল? প্রথমে বললেন যাকাত দাও এই দুটি চুরির, তো বলছেন না আল্লাহ রাসূল দেইনি। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি কি ভালো, তোমাকে ভালো লাগবে কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ তাআলা আগুনের দুটো চুড়ি পরিয়ে দিবে, এটা ভালো লাগবে? বলছে না আল্লাহ রাসূল, এটা কখনো হতে পারে না। কালা ফাজআলাতহুমা ফাখালাআতহুমা ওয়া আলকাতহুমা ইলা রাসূলিল্লাহ। সেই মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে চুড়ি দুটাকে, বালা দুটিকে খুলে।